ভিডিওটা কেয়ারফুলি দেখে নেবে, যেখানে অনলাইন কোর্স কীভাবে পারচেস করতে হয় স্টেপ বাই স্টেপ বা কুপন কোড কীভাবে অ্যাপ্লাই করতে হবে স্টেপ বাই স্টেপ সব কিছু দেওয়া আছে। প্রথমে স্টোরে ক্লিক করবে। স্টোরে ক্লিক করার পরে তোমরা যে সাবজেক্টটা পারচেস করবে ওই সাবজেক্টে ক্লিক করবে। ফর এক্সাম্পল ফিজিক্স। ফিজিক্সে ক্লিক করার পরে নিচে একটু স্ক্রোল ডাউন করে আসবে, এখানে এক জায়গায় লেখা থাকবে have a coupon code apply here, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে টাইপ করতে হবে new start, NEWSTART, new start. New start type করার পরে এখানে অ্যাপ্লাই করে দেবে। অ্যাপ্লাই করার পরে কুপন কোডটা সাকসেসফুলি অ্যাপ্লাই হয়ে যাবে। তারপরে এখানে অপশান থাকবে বাই now, by নাওয়ে ক্লিক করবে। বাই now click করার পর তুমি দুটো অপশন পাবে, তোমরা একটা স্ক্যান কিউআর থ্রু পে করতে পারবে, আর যদি স্ক্যান থ্রু যদি না পেমেন্ট করো এখানে আরও অপশান থাকবে, যেমন card, online payment, PhonePe, Google Pay বা পেটিএমের মাধ্যম থেকে। আর যদি স্ক্যানারের মাধ্যম থেকে পে করতে চাও তাহলে স্ক্যানে পে করবে, ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে স্ক্যানার ওপেন হয়ে যাবে আর স্ক্যানারের টাইমিংও মেনশন থাকবে, তোমাকে 5 মিনিটের মধ্যে মধ্যে পেমেন্টটা করতে হবে। আর যদি 5 মিনিটের মধ্যে যদি পেমেন্টটা না করো তাহলে পেমেন্টটা ফেল হয়ে যাবে। পেমেন্ট করার পরে তোমরা যে সাবজেক্টটা পারচেস করেছো ওই সাবজেক্টটা অটোমেটিকই অ্যাড হয়ে যাবে হোম পেজে।